Hello everyone, welcome back to my new channel চন্দ্রিমার রোজনামচা। সকলকে জানাই বৃহস্পতিবারের শুভ সকাল। আজ সকাল সকাল আমরা তিন বন্ধু চলে এসেছি মিষ্টিকে স্কুলে ছাড়তে। সাথে আছে রাই, ও এসেছে ওর বোনকে স্কুলে দিতে। আজ থেকে ওর নতুন পথ চলা শুরু। স্কুল জীবনের আজ প্রথম দিন, তাই আমরাও এসে গেছি ওর এই আনন্দের দিনটার সাক্ষী হতে। সানফ্লাওয়ার নার্সারি স্কুল, এই স্কুলে আমার ছেলেও ছোটবেলায় পড়েছে। এই স্কুল থেকেই ওর প্রথম স্কুল জীবনের শুরু, সেরকম মিষ্টিরও এই স্কুল থেকেই প্রথম স্কুল জীবনের শুরু হলো। স্কুলে এসেই একটা বন্ধু হয়ে গেছে। এখনো পর্যন্ত বুঝতে পারছে না যে স্কুলে কি হবে, স্কুলের ভেতরে যে ওকে একা একা ঢুকতে হবে, আমরা যে কেউ ঢুকবো না, এটা এখনও ও বুঝতে পারছে না। তাই নতুন ওয়াটার বটল, ড্রেস, সোয়েটার, টুপি সব কিছু পেয়ে ও বড্ড খুশি। কিন্তু আর যারা মায়েরা আছে তাদের মনে বেশ ভয় যে কি করবে তাদের বাচ্চারা ভেতরে ঢুকে। সব বাচ্চারা এখানে চলে এসেছে একে একে। ছোট ছোট বাচ্চাদের দেখে মনটা বড্ড আনন্দ হচ্ছে। আমরাও ভাবছি যে ওরা ভেতরে ঢুকলে কি করবে সেটা দেখব। মা ছাড়া মিষ্টি এই প্রথম বোধহয় একটি ঘন্টা আলাদা থাকবে। ও থাকবে স্কুলের ভেতর আর ওর মা থাকবে স্কুলের বাইরে। সেই জন্য শেষ টাইমটাতে স্কুল ঢোকার আগে মা মেয়েকে একটু শিখিয়ে দিচ্ছে যে কি হবে, আর ভেতরে গিয়ে তুমি চুপ করে বসবে, কান্নাকাটি করবে না। কিন্তু যতই শেখানো হোক, স্কুলে কি হয় বলুন তো, একটা বাচ্চা যেই কাঁদতে শুরু করে তখন সব কটা বাচ্চা একসাথে কাঁদতে শুরু করে দেয়। একে একে সব স্কুলের ভেতর ঢুকছে, কেউ কাঁদছে, কেউ না কেঁদেই ঢুকে যাচ্ছে। মিষ্টিও কিন্তু আমাদের কান্নাকাটি করেনি, না কান্নাকাটি করেই টাটা করতে করতে ঢুকে গেছে। আজ বিকেলবেলা আমার বাড়িতে এসেছে আমার ছোট মামি আর ছোট মামির মেয়ে রিমি। ও আমার বোন, আমার এই একটাই বোন এসেছে। ও কর্মসূত্রে ওয়েস্ট বেঙ্গলের বাইরে থাকে, তাই ছুটি কাটাতে এসেছে কয়েকদিনের জন্য। আমরা যখন পুরী ছিলাম তখনই ও ফোন করে বলল, মাম্পিদি আমি এসেছি, তুই কোথায়, তুই তাড়াতাড়ি আয়। তারপর ও বিভিন্ন পিকনিক, এদিকে যাওয়া, ঘুরতে যাওয়া, বন্ধুদের সঙ্গে মিট করা, এসবের জন্য কয়েকদিন আর দেখা করা হয়নি। তাই ও মঙ্গলবার দিন আবার ফিরে যাবে, তো সেই জন্য এসেছে আমাদের সকলের সাথে দেখা করার জন্য। রিমির আর আমার বয়সের তফাৎ প্রায় এগারো বছরের, কিন্তু আমাদের দেখলে কেউ মনে করবে না যে আমাদের এত বছরের তফাৎ। দুজনে মিশি একদম বন্ধুর মতন। রিমি আর আমি দুজনে যেন এক আত্মা এক প্রাণ। আমার ছেলের সঙ্গে রিমির সম্পর্কটা একদম খুনসুটির সম্পর্ক। দেখেছেন দুজনে কি করছে? ছোট্ট থেকে আমার ছেলেকে শেখালাম তুই ওকে মানি বলে ডাকবি, কিন্তু সে মানি আর হলো না, মানি হয়ে গেল নিনি। ও রিমিকে ডাকে নিনি বলে। আর ওই যে বসে আছে আমার ছোট মিমি, ও আমার ছেলেকে ডাকে মনা বলে, সেরকম আমার ছেলেও ডাকে মনা বলে। দুজন দুজনকে মনা বলেই সম্বোধন করে। আমার ছেলের পরীক্ষা হয়ে গেলে আমরা যাব ছোট মামির বাড়িতে ঘুরতে, তখন আপনাদের সঙ্গে আমার ছোট মামার আলাপ করিয়ে দেবো। আমার ছোট মামাকেও অদ্ভুত ডাকে ডাকে, ও ছোট মামাকে ডাকে মাদু বলে। যেহেতু মামা দাদু হবে, অত মামা দাদু অত বড় ওয়ার্ড বলার ওর ধৈর্য নেই, তাই মামা দাদুর মামার মা আর দাদুর দু হয়ে গেল মাদু, সেই জন্য ও মামা দাদুকে মাদু বলেই ডাকে। আমার ছেলে না, ও সকলের ডাকগুলো নিজে নিজেই কি সুন্দর সাজিয়ে নিয়েছে। এরকম বিভিন্ন সুন্দর সুন্দর মজার মজার ডাক আছে। মানিকে যেমন নিনি বলে ডাকে আর ছোট মিমিকে মনা বলে ডাকে, সেরকম ওর পিসিকে আবার টি বলে ডাকে। এরকম বিভিন্ন ডাক ও নিজেই নিজেরটা ঠিক করে নিয়েছে। দেখুন দুজনের মারামারি দেখেছেন? কে বলবে যে এটা বঞ্জি আর মাসি। রিমিরও আবার এগুলোই ভালো লাগে, ওই সিরিয়াসনেস, একদম কি করছো চোখ বড় বড় করা, এসব ওর ভালো লাগে না। যাই হোক, আমাদের বাড়িতে এসেছে, বললাম কি খাবি বল, কিছুই খাবে না, বললো আমি শুধু গল্প করব আর খাবো। একেবারে আমাদের বাড়িতে গিয়ে, মানে আমার বাপের বাড়িতে গিয়ে ও চা খাবে। আমার বাবা না চাটা দারুণ বানায়। যাই হোক, চলে এসেছি আমরা আমার বড় মামার বাড়ি। যেহেতু রিমি এসেছে এখানে খুব অল্প সময়ের জন্যই, তাই বলছে আমি যেখানে যেখানে যাব তুই আমার সঙ্গে সেখানে সেখানেই যাবি। বললাম ঠিক আছে, বোন এসেছে এতদিন বাদে, সময়টাকে কিছুতেই ছাড়া যায় না, তাই যতটা পারি ওর সঙ্গে সময় কাটালে আমারও ভালো লাগবে, ওরও ভালো লাগবে। তাই আমরা এসেছি আমার বড় মামার বাড়ি। বড় মামার এই এক সপ্তাহ আগে পায়ে একটা টিউমার অপারেশন হয়েছে, তো সেটাও দেখতে আসা হয়নি বড় মামাকে, তো একবারে ভাবলাম চলো দেখেই আসি। আপনাদের সবাইকে জানিয়ে রাখি, মৌলালিতে স্টুডেন্ট হেলথ হোম বলে একটা সংস্থা রয়েছে, ওখানে খুব কম খরচে চিকিৎসা করা হয়। তো সেটাই বড় মামা সবাইকে বলছে, আমাদেরকেও বলছে যে অনেক ভালো ভালো ডক্টর থাকেন ওখানে, যদি কারোর কোনো চিকিৎসার প্রয়োজন হয় তো স্টুডেন্ট হেলথ হোমে গেলে খুব ভালো ভালো ডাক্তার খুব অল্প খরচে চিকিৎসা করেন এবং অনেক কম ফিজও নেন। তো সেই বার্তাই আমাদের সবাইকে দিচ্ছে। আর স্টুডেন্টদের জন্য সেখানকার পরিষেবা থাকে একেবারে বিনামূল্যে।
আমার বড় মামার পাটা অপারেশন করেছেন ডক্টর পবিত্র গোস্বামী, অনেক বড় সার্জেন। বড় মামার বাড়ি ঘোরা শেষ, এবার চলে এসেছি আমরা মিনাদির বাড়ি। মিনাদি হচ্ছে আমার দিদা, আমার দিদার ছোট বোন, মানে আমার মায়ের মাসি। আমরা বলি যে মিনাদি হলো আমাদের মডার্ন দিদা। মিনাদির ঠাকুর ঘরটা একটু ঘোরাই। খুব সুন্দর মিনাদির ঠাকুরের আসনটা, দেখছেন কি সুন্দর। আর ওপরে তারা মায়ের ছবিটাও কি সুন্দর, দেখলেই যেন মন ভরে যায়। আর এখানে রয়েছে আমাদের গুরুদেব, আমাদের সকলের গুরুদেব একজনই, রাম ঠাকুর। আমরা সকলে ওনার দীক্ষাতেই দীক্ষিত। খুব সুন্দর আসনটা সাজানো, তাই ভাবলাম আপনাদেরও একটু ঘুরিয়ে দেখাই মিনাদির ঠাকুরের স্থানটি। মিনাদির মেয়ে বুবুন, ও আমাদের বন্ধু। বন্ধু বলতে বুবুন আমার থেকে হয়তো এক দু বছরের ছোট, কিন্তু আমরা ছোট থেকে একসঙ্গে গান শিখেছি, আঁকা শিখেছি। স্কুলটা ছিল আমাদের আলাদা, কিন্তু এক সপ্তাহ দেখা না হলে মনে হতো যেন কতদিন দেখা হয়নি। কিন্তু বড় হয়ে গিয়ে ব্যস্ততার জীবনে আজ সবাই সবার থেকে বিচ্ছিন্ন। মিনাদির বাড়ি থেকে বেরিয়ে এবার যাব আমাদের বাড়ি। মিনাদির বাড়ির ঠিক উল্টো দিকের বাড়িটাই আমার বাড়ি। দেখে চিনতে পাচ্ছেন হয়তো, সেই পুরীতে যাওয়ার আগে এখান থেকেই কিন্তু আমরা ক্যাবে উঠেছি। চলে এসেছি আমার বাড়িতে। আমার ছেলে এক ফোঁটা স্থির নেই, দেখেছেন? এখানে এসেও কিন্তু শুরু করে দিয়েছে মারামারি, ধস্তাধস্তি। ওই যে বলেছিলাম যে আমার বাবা দারুণ চা বানায়, তাই বাবা চা নিয়ে চলে এসেছে আমাদের কাছে। বাবার এই বাবার হাতে এই চা খাওয়ার জন্য ছোট মিমি কিন্তু কারোর বাড়িতে চা খায়নি, যেখানেই যাচ্ছে সেখানেই বলছে যে না, পলিদির বাড়িতে গিয়ে চা খাবো। চাটাও হয়েছে দারুণ, শীতকালের একদম পারফেক্ট চা, আদা দিয়ে দুধের চা, খুব সুন্দর চা আর বিস্কুট। এখন আমরা বসেছি একটা দারুণ আড্ডায়, সবাই মিলে আড্ডা দিয়ে সন্ধেবেলাটা চায়ের সাথে আড্ডা দিয়ে দারুণ কাটলো। এখন কিসের গল্প চলছে বলুন তো? ওই সেই পুরীর গল্প চলছে। পুরীতে আমরা কি করলাম না করলাম সেই সব গল্পই আমার মা ভাগ করে নিচ্ছে রিমির সাথে, ছোট মিমির সাথে, আর সাথে আছি আমি। সবাই আমরা গল্প করছি, আর ওদিকে আমার ছেলে দেখেছেন গল্পও শুনছে, আবার হাতে ফোন, দিদার ফোন নিয়ে গেম খেলে যাচ্ছে।
আজকে এই গল্পের মধ্যে আপনাদের একটা জিনিস শোনানো হলো না, সেটা হচ্ছে রিমির গান। রিমি অসাধারণ গান গায়। কোনো একদিন যদি সুযোগ পাই একদিন আপনাদেরও রিমির গান শোনাবো। আজকে তো হলো না, আর একদিন ঠিক হবে। যাই হোক, আমরা এখন বিশাল গল্পে ব্যস্ত, খুব আড্ডা চলছে, সাথে চা খাওয়া চলছে। তো আমরা এখন গল্প করি। আজকে ভিডিওটা তাহলে এই অবধিই থাক। আসছি আবার একটা ভিডিও নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন আর আনন্দ থাকবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন আর সাবস্ক্রাইব করে দেবেন। শুভরাত্রি, ধন্যবাদ।